দেখুন, রাস্তাটা যে সামনে উঁচু হয়ে গেছে, সেখানে যখন আমরা পৌঁছাবো তখন ওপাশের দৃশ্যটা কেমন হতে পারে অনুমান করুন তো, কল্পনা করুন। একটু পরেই যখন ফিরে আসব তখন মিলিয়ে নেবেন।
শাহিন ভাই তো বুড়ো হবে না।
আমি মুনজুরুল করিম, আমি ভ্রমণ করি জানতে, আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। আমি শুধু তাকাই না, গভীরভাবে দেখার চেষ্টা করি। এই গভীরভাবে দেখার চেষ্টায় আপনারা আমার সাথে আছেন আইসল্যান্ডে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, ছোট্ট ঘাসফুলের জন্য, একটি টলমল শিশির বিন্দুর জন্য। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্য, এক ফোঁটা বৃষ্টির জন্য। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, দোয়েলের শীষের জন্য, শিশুর গালের একটি টোলের জন্য। আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্য, এক ফোঁটা রৌদ্রের জন্য। আমি সম্ভবত ছোট্ট কিছুর জন্য মারা যাব, এক কণা জ্যোৎস্নার জন্য, এক টুকরো মেঘের জন্য। আমি হয়তো মারা যাব টাওয়ারের 21 তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্য, এক ফোঁটা সবুজের জন্য। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, খুব ছোট্ট একটি স্বপ্নের জন্য, খুব ছোট্ট একটি দুঃখের জন্য। আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটা ছোট্ট দীর্ঘশ্বাসের জন্য, এক ফোঁটা সৌন্দর্যের জন্য।
এটি আমাকে ধাক্কা মেরেছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
বাম পাশে সাদা রঙের ঘোড়াগুলো। রাস্তাটা বাইকারদের জন্য রোমাঞ্চকর।
বাইকার গ্রুপ।
মোড় ঘুরতেই যে দৃশ্য চোখে পড়ে সে প্রকৃতি যেন গল্পের বই থেকে উঠে এসেছে।
এখানে একটা ফল।
তারপর হঠাৎ করেই সামনে অন্যরকম কিছু। আমার ধারণা এটি ফসল মাড়াইয়ের কাজে ব্যবহৃত হয়, অন্য কিছু হতে পারে।
আরে ঘোড়া ভাই, তোমরা কি করো এখানে? অনেকগুলো ঘোড়া ভাইয়ের সাথে দেখা।
ডান পাশে খেয়াল করুন, মাঠের মধ্যে সাদা পলিথিনের প্যাকেটে কি যেন বেঁধে রেখেছে।
অনেকক্ষণ পর কিছু ঘর বাড়ি চোখে পড়ল। এখানে ফসলের চাষ হয় না, হয় মূলত ঘাসের চাষ। এই ঢেউ খেলানো ঘাসের প্রান্তরকে মাঝে মাঝে মনে হয় গলফ খেলার মাঠ। তারপর একটা ছোট নদী চোখে পড়ে। নদীটা অবশ্য আমাদের আটকে রাখতে পারে না, কারণ দূরের রহস্যময় পাহাড় ডেকেছে হাতছানি দিয়ে, যেন মোহে আবিষ্ট হয়ে পড়ার মতো দৃশ্য। সামনের পাহাড়টা যেন ধবধবে সাদা জামা জড়িয়ে নিয়েছে তার গায়ে। বাংলাদেশ হলে না হয় কোনো গাড়ি থামিয়ে জিজ্ঞেস করা যেত, আর কত দূর ভাই? কিন্তু এখানে তো সে উপায় নাই। সাদা জামা গায়ে জড়ানো পাহাড়টা যেন আমাদের সাথে লুকোচুরি খেলতে শুরু করলো। যতই কাছে যাই ততই দূরে সরে যায়, কিন্তু একেবারে ছেড়ে যায় না, আশেপাশেই থাকে। আরও একটা নদী পেরোতেই আবার সেই বিস্তীর্ণ সবুজের মাঠ।
কঠিন দৃশ্য। ও মাই গড, কি পরিমাণ ঘাসের ক্ষেত! এটা ঘাসের ইন্ডাস্ট্রি মনে হচ্ছে।
একটু আগেই আপনাদের বলেছিলাম মাঠের মধ্যে পলিথিনের ব্যাগে কি যেন রেখেছে। এবার বলি, আগ্নেয়গিরির লাভা ছড়ানো এই জমিনে আসলে ফসল বলতে তেমন কিছু হয় না, শুধু কিছু গরু, ভেড়া আর ঘোড়া চোখে পড়ে। দুপাশের যে খামার সেগুলো সব এসব পশুপালনের জন্যই। বছরের অল্প যে কদিন গ্রীষ্মকাল থাকে সেই সময়টাতেই গবাদি পশুর ঘাস সংরক্ষণ করে নিতে হয়, যাতে শীতের সময় খাওয়ানো যায়। এসব প্লাস্টিকের বস্তার মধ্যে সেসব ঘাসেই রাখা হয়েছে।
এইমাত্র লিটন মামু খবর দিল যে আমরা নাকি একটা ফার্মে থাকবো। ফার্ম মানে এখানে ঘোড়া, ভেড়া এবং গরুও পাওয়া যেতে পারে, অর্থাৎ লোকাল একটা ফার্ম। এর আগে আমরা অস্ট্রিয়াতে না নরওয়েতে এরকম ফার্মে ছিলাম। এটা খুবই ইন্টারেস্টিং, এরকম একটা জায়গায় এসে প্রত্যন্ত অঞ্চলে একটা ফার্ম হাউসে থাকা, এটা ট্রিমেন্ডাসলি এক্সেপশনাল এক্সপেরিয়েন্স হবে আমাদের। আমাদের দুলাভাই একটু শান্তিতে আছেন। দুলাভাই কি ঝিমাই গেছেন?
In 300 meters, turn left onto Liavegur.
না, I'm okay. Prego prego.
Onto Liavegur.
অনেকক্ষণ পরে ওই দৈত্য গাড়িটা, আরেকটা দৈত্য গাড়ি দেখছি, এই যে যাচ্ছে।
এখানে সবুজ দেখা যাচ্ছে।
কোথায় সবুজ?
এই যে সবুজ গাছ টাছ আছে।
কোনটা?
সামনের সাদা পাহাড়টা যেন একটা ইলিউশন তৈরি করে রেখেছে। এই ভিডিওর শুরুতে আমরা এই দৃশ্যই দেখেছিলাম। সামনের উঁচু জায়গাটার পরের দৃশ্য কল্পনা করতে বলেছিলাম আপনাদের। আর কল্পনা করার দরকার নেই, এবার আমরা সরাসরি দেখব।
It all played out.
রে টিকাটুলির মোড়ে চলে এসেছি রে,
You were a part of life that escaped and left me outside.
cinema হলে চলে এসেছি, সামনে cinema.
But who could see the will of time and that you were still a friend of mine? Our story wasn't over yet.
একেবারে পেছনে খেয়াল করুন, আমার পেছনে এই রাস্তা যেখানে গেছে পাহাড়ের উপর তুষার জমে আছে। চলুন সেদিকে যাই নাকি অন্য কোনো দিকে যাব। আচ্ছা, এখান থেকে যদি সাইকেল নিয়ে চালাতে চালাতে ওই তুষারে ঢাকা পর্বতের কাছাকাছি যাওয়া যায়, একটা অসাধারণ ভিউ পাওয়া যাবে যদি রাস্তাটা সোজা নিচের দিকে নামতে থাকে। যেমন আমি সুইজারল্যান্ডে একেবারে উঁচু থেকে যখন সাইকেলে করে নামছিলাম, এইটা এক ধরনের প্যানোরামিক ভিউ তৈরি করে, এটা আসলে অসাধারণ। চলুন আমরা ওই তুষারে ঢাকা পর্বতের দিকে যাব, কিন্তু তার আগে আমাদের হোটেলে চেক ইন করতে হবে। সামনে একটা অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে, সবাই কি ঘুমিয়ে আছে?
I'm running at the speed of light, trying to seize everything I desire. But as strange as it may sound, when I'm still, things seem to come around. The journey is not ours to control. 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 I'm glad that it is so. I'm lucky it is so.
মনে কি হচ্ছে না যে আমরা কাছাকাছি চলে এসেছি?
So I'm lucky it is.
বেশি কিছু বলবো না, শুধু বলবো জায়গাটাতে একবার নিজেকে কল্পনা করুন, তারপর বলুন অনুভূতি কেমন। আমরা আমাদের ফার্ম হাউসের একেবারে কাছাকাছি চলে এসেছি। জানি না সেখানে কি অপেক্ষা করছে আমাদের জন্য।